প্রেস বিবৃতি দিচ্ছে, সতর্ক হন, আমাদের ভালো লাগছে না হিন্দুদের এই জেনোসাইড বন্ধ করুন।
বার্তা দিতে চাই, ওইসব জেহাদিদের সাবধান হয়ে যাও।
কেন্দ্র সরকারের MEM, Minister of External Affairs Jaishankar ji বক্তব্য রাখছেন, ডেপুটি মিনিস্টার বক্তব্য রাখছেন, বিদেশ সচিব থাকছে।
পরিষ্কার কথা, সাবধান হয়ে যাও। মহাদেবের তাণ্ডবের জন্য আর অগ্রসর হয়েও না, আর অগ্রসর হয়েও না। এরপর দাঙ্গা হবে, মা কালী খড়গ হাতে এগিয়ে যাবে, দুর্গা ত্রিশূল হাতে এগিয়ে যাবে।
আমরা তো বাংলাদেশের মতো নই যে হাওয়াতে ডাইলগ দেবো, মেরে দেবো, কেটে দেবো।
তখন কিন্তু কেটে কুল পাবে না, তখন বলবে বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও, আর সে যুগ নেই, ছাড়া হবে না, পুরো প্যাকেট হয়ে যাবে।
আমরা তো তাহলে ডিফারেন্স কি হলো?
এই থ্রেট ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সরাসরি বলছে কল্লা কেটে দেবো।
আমাদের যে জিও পলিটিক্স এই রিজিয়নে অনেক কিছুর ওপর নির্ভর, হটকারিতা করে কোনো ডিসিশন
আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, তিনি তো আপনার মন্ত্রী, তিনি তো আপনার দলের নেতা, তাকে আপনি সাবধান করেননি কেন?
অলরেডি দুটো লড়াই চলছে, ইউক্রেন, রাশিয়া, প্যালেস্টাইন, ওদিকে সিরিয়াও অশান্ত।
আপনি তো প্রশাসনিক প্রধান, তাকে গ্রেফতার করেননি কেন?
আমরা ভারতবর্ষ সবসময় শান্তি ডায়লগের পদ্ধতি নিয়েছে, আর আমাদের প্রধানমন্ত্রী সারা পৃথিবীর নাম্বার 1 গ্লোবাল লিডার।
আপনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছেন। আমরা হিন্দুরা শান্তি বজায় রাখতে জানি, কিন্তু বেশি অগ্রসর হবেন না।
আমরা হটকারিতা করে কোনো ডিসিশন নেব না।
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রণম্য সাধু মহারাজদের বক্তব্য আজ আমরা শুনতে এসেছি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি এই মঞ্চে
আর একটা কথা বলতে চাই,
হুমায়ুন কবিরের যে বক্তব্য
বামপন্থী মৌলবাদী ওই সিপিএম এর ওই
মনে করছেন এই বিষয়টা বাংলাদেশের
প্ল্যান, পুরো প্ল্যান করে করা হয়েছে।
খিচড়ে যাওয়া কবিগুলো কোথায়, যারা ধর্মতলায় গরুর মাংস খেয়েছিল, যারা টিভিতে বসে ওই সব শিল্পীরা বলেছিল অষ্টমীর দিন গরুর মাংস খাবে, সেই সব খিচড়ে যাওয়া বামপন্থী মৌলবাদী সিপিএম এর লোকেরা কোথায়?
মমতা ব্যানার্জির এটা পুরো প্ল্যান। এখানে হিন্দুদেরকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেওয়া, এখানে শুধু মুসলমানরা থাকবে, 33% 40% হবে, 40% হলে ওরা ভারতের সংবিধানকে ধাক্কা দেবে।
বাংলাদেশে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তারা তো বাংলাদেশের সংখ্যালঘু।
তারপর ইসলামিক ল, ইসলামিক স্টেট, সারিয়া কিছু করতে পারবেন আর সেটাই মুখ্যমন্ত্রী চাইছে।
তবে একবার কলকাতার রাস্তায় বেরোবেন না?
একসময় আমরা বিচার দেব।
ভিয়েতনামে চাঁদ উঠলে এখানে ঈদ পালন করেন, আর বাংলাদেশটা দেখতে পাচ্ছেন না চোখের পাশে, সেখানে মায়েদের কান্না শুনতে পাচ্ছেন না?
উনি কি করে বলতে পারেন যে বিচারপতিরা মুসলমান হচ্ছে, আমরা বিচার দেব? কি করে বলতে পারেন? মেধা দিয়ে মুসলমান বিচারপতি হতে পারে, কিন্তু সংবিধান তো আমাদের ধর্মের নিরিখে সংরক্ষণ দেয় না।
তাই আমি বলি, ওই সাম্প্রদায়িক হাকিম চাচা আর মৌলবাদী সেলিম চাচা,
উনি আজকে এই ধরনের কথা বলছেন একটা কনস্টিটিউশনাল পোস্টে থেকে, কি করে বলতে পারেন?
আপনারা সাবধান হয়ে যান।
ওনাকে তো ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত।
হিন্দুরা শান্তি বজায় রাখতে জানে, কিন্তু যখন প্রতিরোধ করে তখন তাণ্ডবী হয়।
বারবার উনি উস্কাচ্ছেন, বারবার উনি দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, বারবার উনি সম্প্রতির পরিবেশ নষ্ট করতে চাইছেন। আর বিধানসভায় এসে মুখ্যমন্ত্রী বলছেন শান্তি বজায়, শান্তি রাখুন, আপনারা ইরেসপন্সিবল স্টেটমেন্ট করবেন না।
বাংলাদেশে স্বাধীনতার সময় দুই বাংলা মিলে হিন্দুর সংখ্যা ছিল 45%। আমি দুই বাংলার কথাই একসঙ্গে বলছি, আজ 30%।
দায়িত্ব কি আমাদের নাকি? হ্যাঁ, শান্তি রাখার দায়িত্ব আমাদের, আর আপনারা এই ধরনের কমিউনাল স্টেটমেন্ট করবেন।
কোথায় গেল 15%? কোথায় গেল? এই জায়গায় আমাদের ভাবতে হবে, সংখ্যা দিয়ে, যেহেতু সংখ্যা আমাদের রাজনৈতিকভাবে একটা ম্যাটার করে, কারণ ভোট ম্যাটার করে, একজন মানুষ তো একটা ভোট দিতে পারে, তাই তারা সংখ্যার রাজনীতি করছে আর জমি দখলের রাজনীতি করছে।
সুতরাং প্ল্যান মাফিক এগুলো করা হচ্ছে। হিন্দু ওঠো জাগো, ওঠো হিন্দু জাগো হিন্দু। এই হিন্দু জাগরণ
আমরা শুধু এইটুকু জায়গায় সচেতন হলে আমাদের এক জায়গায় আসতে হবে না, একত্রিত হতে হবে না। পাড়ায় পাড়ায় দু একজন গোপাল পাঠা, গোপাল মুখোপাধ্যায় আছে, ভেঙে।
স্বামী বিবেকানন্দ প্রত্যেকটি ভারতীয় হৃদয়ে।
আমি এইটুকু বলে আজকের পরাক্রম দিবসে একটা কথাই বলতে চাই, হিন্দু তৃণমূল, হিন্দু সিপিএম, হিন্দু বিজেপি, সবাই এখন রাজনীতি ভুলে আপনার পাড়ায় যদি কোনো হিন্দু তৃণমূলের ওপর কোন জেহাদি আক্রমণ করে, আপনি হিন্দু বিজেপি হলে ঝাঁপিয়ে পড়ুন, আপনি হিন্দু সিপিএম হলে ঝাঁপিয়ে পড়ুন।
কার কার সাধ্যে স্বামী বিবেকানন্দকে মুছে দেওয়ার। কিন্তু ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হামিদুর রহমান, হুমায়ুন কবির, তারা এই ধরনের এজেন্ডা নিয়ে কাজ করছে, মুখ্যমন্ত্রীর দেওয়া এজেন্ডা। যেটা ফিরহাদ হাকিম করতে পারেনি সেটা ফিরহাদ হাকিম করার চেষ্টা করছে।
কোন জেহাদি যদি আপনার পাড়ায় কোন হিন্দু বিজেপির ওপর আক্রমণ করে, আপনি Hindu Trinamool হলে ঝাঁপিয়ে পড়ুন।
1946 the great Calcutta killing.
তাই আসো তৃণমূল, আসো বিজেপি, আসো সিপিএম, সমস্ত হিন্দু এখন এখন এখন।
আজ যদি মোদী সরকার না আসে তাহলে আবার ওই 1946 আপনারা দেখতে পাবেন কলকাতা। অপেক্ষা করুন। দিদি, বাংলাদেশের বিজয় দিবস আজকে, বাংলাদেশের বিজয় দিবস আজকে, সেখানে কলকাতায় ডেলিগেট পাঠালেন ইউনূস সাহেব, অথচ নিজেদের যে বক্তৃতা তাতে ভারতের নামটুকু
ভারত মাতা কি।
অসংখ্য ধন্যবাদ শ্রী কৌশিক অধিকারী মহাশয়।
উল্লেখ। কিসের ডেলিগেট?
আমাদের আজকের এই কার্যক্রমের যিনি প্রধান অতিথি ছিলেন পরম পূজ্য পূজ্যপাদ শ্রী রাম ভট্টাচার্য মহাশয়, উনি অসুস্থতার কারণে আজকের এই কার্যক্রমে আসতে পারেননি, কিন্তু উনি কথা বলেছেন যে আমি আমার কায় মনোবাক্যে আমি আপনাদের সঙ্গে আছি, এবং উনি একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন।
তাদের তো ঢুকতে দেওয়া উচিত হয়। আর যদি মোহাম্মদ ইউনূস পাঠিয়ে থাকে, যে দেশে 17,000-এর ওপর ভারতীয় সৈনিক শহীদ হলো, আজকে সেই ভারতবর্ষের পতাকার ওপরে পেচ্ছাপ করছে, প্রধানমন্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালাগাল করছে, দেশকে গালাগাল করছে, আর এখানে ডেলিগেশন পাঠাবে আর আমরা সেটা মানছি।
আমি এই মঞ্চ থেকে সেই ভিডিও বার্তাটি আপনাদের উদ্দেশ্যে একবার প্লে করছি, আপনারা শুনবেন।
হ্যাঁ, আসলে আমাদের অত্যন্ত ধৈর্য, জানেন, যত ধৈর্য আমাদের দেশে তত ধৈর্য আমাদের প্রধানমন্ত্রী।
উনি যে আশীর্বচন আমাদের পাঠিয়েছেন আমি সেটা এখান থেকে প্লে করছি।
দেশটাই এমন। আমরা অপেক্ষা করছি তাদের সুবুদ্ধি আসুক, এবং বাকি আরো অনেক দেশ রয়েছে, ব্যবস্থা একটা হবে, এইভাবে চলতে পারে না। পোস্টে বেঁধে আমাদের ছেলে মেয়েদের ধর্ষণ করা হবে, মা বাবারা দেখবে, এটা চলতে পারে না। আজকের দিনে এই জেনোসাইড মানবো না আমরা।
দেখুন, পাগলও নিজের ভালো বোঝে।
কারণ সেই মহাভারতের যুদ্ধে এই পঞ্চপাণ্ডবদের মাথার উপর হাত ছিল স্বয়ং শ্রীকৃষ্ণের।
বাংলাদেশ যদি এই রাস্তায় যায় তাহলে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে।
তার আর আজকেও এই 3 কোটি হিন্দুদের মাথার উপর হাত রয়েছে স্বয়ং শ্রীরামচন্দ্রের।
তার বড় কারণ হচ্ছে যে দেশটার তিন দিক দিয়ে ভারতের ল্যান্ড লকড আছে।
তাই আমরা বলতে চাই, আমরা হিন্দুরা সবাই এই দেশের হনুমান, আর আমাদের বুকে রয়েছেন স্বয়ং শ্রীরামচন্দ্র।
ভারতবর্ষ থেকেই ওরা চাল পায়, ওরা গম পায়, ওরা আলু পায়, ওরা পেঁয়াজ পায়। যদি এগুলো আমরা না পাঠাই তাহলে তো দেশটায় দুর্ভিক্ষ লেগে যাবে।
इस देश के हनुमान है हम, और सीना चीर के देख ले सनातन हम है हम, और हमारे दिल में है श्री राम।
আমার মনে হয় যে এই যে আচরণ বাংলাদেশের, এটা ওদের ক্ষতি সব থেকে বেশি করবে, ওদেরই ক্ষতি করবে।
তাই এই মঞ্চ থেকে আমরা বার্তা দিচ্ছি, অবিলম্বে বাংলাদেশে শান্তি বিরাজ করুক। আর তা না হলে ভারত কি করতে পারে আর কি করতে পারে না তা আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো।
তার জন্য আমার বক্তব্য দুর্ভাগ্যজনক, এই আচরণ করাটা হিন্দু সমাজের পক্ষে দুর্ভাগ্যজনক এবং
ওরা বলেছে কলকাতা দখল করবে, আসাম দখল করবে, আমাদের সপ্তকন্যা দখল করবে। আর আমরা বলছি তার আগে তোমরা ঢাকা দখল মুক্ত করো, চট্টগ্রাম বাঁচাও, তারপর ভারতের সাথে লড়াই করতে এসো।
ভারতবর্ষের পক্ষে দুর্ভাগ্যজনক। কিন্তু তার থেকেও বড় জিনিস, নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছে। এটা ওদের ভাবা উচিত, এটা ওদের ভাবা দরকার।
ভারতের সাথে যারা আছে তারা সবাই।
সব শিল্পী বাংলাদেশে গিয়ে কাজ করেন, বাংলাদেশে যেসব শিল্পী এখানে কাজ করেন তারা প্রতিবাদ করছেন না কেন? কেন চুপ করে রয়েছেন? কোটি কোটি টাকার ব্যবসা করছেন ভারতবর্ষের মাটিতে থেকে, ভারতবর্ষের মানুষের সাথে ব্যবসা করছেন, ভারতবর্ষের লোকেরা ওই দেশে গিয়ে ব্যবসা করছেন। আর আজকে যখন হিন্দু মা বোনদের মারা হচ্ছে, খুন করা হচ্ছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তখন আপনারা চুপ করে রয়েছে। ধিক্কার আপনাদের, সব নোট হচ্ছে, অপেক্ষা করুন, 26-এ সরকার আসতে দিন, চুন চুনকে এদের ব্যবস্থা নেওয়া।
এই মুহূর্তে যারা টালিগঞ্জে কলা কুশলী আছে তারাও তো প্রতিবাদ করা উচিত। বাংলাদেশে অনেক শিল্পীরা এখানে আছেন, তারা শুটিং করছে।
সেটাই তো বলছি, সব দেখছি আমরা, তাদের টিকিটা বাঁধা আছে নবান্নে, পুরস্কারগুলো পাবে না।
তাদের কি বয়কট করা উচিত?
দেখুন, বয়কট আপনি কি হিসেবে বলবেন? তারা তো আমাদের মানুষ, কিন্তু তাদের এতটুকু মাথায় সুবুদ্ধি নেই, মিনিমাম শিরদাঁড়াটা শক্ত নেই। টিকিটা বাঁধা আছে নবান্নে, যে পাছে মমতা ব্যানার্জি ক্ষুব্ধ হন তাদের ওপরে, পাছে অ্যাওয়ার্ডটা না পান ওনারা, পাছে সিনেমা ডিস্ট্রিবিউশনটা বন্ধ হয়ে যাক। প্রতিবাদ করুন, তাদেরকে এইটুকুই বলবো।
তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
নিয়ে সভা হলো ওরা আসতো, এটা কিউবা নিয়ে সভা হলো ওরা আসতো, এটা প্যালেস্টাইন নিয়ে সভা হলো ওরা আসতো, এটা গাজা নিয়ে সভা হলো ওরা আসতো।
তারাই তো ভাগ করে দিয়েছিলেন মুসলিমদের জন্য পাকিস্তান আর হিন্দুদের জন্য হিন্দুস্তান। তাহলে আজকে তারা কোথায় গেল?
যেহেতু বাংলাদেশ, যেহেতু হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে সভা, যেহেতু ভারতবর্ষের বিজয় দিবস হিসেবে সভা, তার জন্য কমিউনিস্টরা আসেনি, ওরা আসবেও না।
আমি তাদেরকে প্রশ্ন করছি, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, তবে কেন ভাঙলে ভারত, গড়লে পাকিস্তান? এই প্রশ্নের উত্তর ভারতকে দিতে হবে, কারণ ভারতবর্ষ কবিগুরুর দেশ।
এটা অ্যান্টিসিপেটেড, এগুলো এক্সপেক্টেড, এটা ওদের আচরণ।
হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল মুঘল পাঠান এক দেহে হলো লীন।
কারণ ওরা ভারত ভাগের দাবি করছে। এই পাশে যে শহীদ মিনার দেখছেন, এখানে 46-এ মুসলিম লীগের সঙ্গে মিলে বলেছিল ভারত ভাগের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে।
আর আমরা চাই এই ভারতের মহামানবের সাগর তীরে, এই পুণ্যতীর্থে তারা সবাই ভাই ভাইয়ের মতো বসবাস করবেন, একে অপরের ওপর আঘাত হানবো না।
তারা কি করে আজকে আসবে?
ভারতবর্ষের মুসলিমরা পৃথিবীর সব থেকে সুখে আছে, আর হিন্দুরা বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে।
জাতীয়তাবাদের সভায় বামপন্থী কমিউনিস্টদের দেখবেন না, ওরা রাশিয়াদের সাথে থাকবে, চীনের সাথে থাকবে, কিউবার সাথে থাকবে, প্যালেস্টাইনের সাথে থাকবে, গাজার সাথে থাকবে।
শোনো হিন্দু ভাই, বাংলাদেশের যত হিন্দু ভাই আছে শোনো, আমরা তোমাদের সাথে আছি,
বর্তমান শাসক দল
তারা তো বলে দিয়েছে না, সোহরাওয়ার্দীর যোগ্য শিষ্য, তার উত্তরাধিকারী কলকাতার বর্তমান মহানাগরিক তো বলেছে সংখ্যাগুরু হওয়ার অপেক্ষায়।
তোমরা রয়েছো, আমরা রয়েছি। দুর্জয় দুর্বার আর নয়, অনেক হয়েছে, এবার ভাঙবো মুক্তিদ্বার, আবার জ্বালবো বাতি, হাজার প্রণাম নিও আমার শেষ যুদ্ধের সাথী।
সংখ্যাগুরু হয়ে গেলে তখন বরিশাল থেকে বারাসাত আর কলকাতা থেকে আর খুলনা থেকে কলকাতা পালিয়ে এসছেন, এরপরে কলকাতা থেকে কালিকট পালাবো আমরা, বারাসাত থেকে ভুবনেশ্বরে পালাবো আমরা, সেটা উনি বলেছেন।
যাবার আগে বলে যাই, বাংলাদেশ মনে রেখো, যদি ভারত তোমাদের খাদ্য সরবরাহ না করে, যদি ওষুধ না পাঠায়, যদি বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দেয়, যদি এখানে চিকিৎসা না হয়, তাহলে তোমরা হাতে নয় হাতে মরবে।
তাই হোক, যা হোক,
তাই এখনো
আমার সেখানেই
বানেন দুটি জাতিকে আলাদা আলাদা করে ভাগ করে আলাদা ভূমি চাই, আলাদা দেশ চাই, তাদের আলাদা মাটি চাই, আলাদা আইন চাই, আলাদা আলাদা বউ চাই, আলাদা আলাদা বউয়ের আলাদা আলাদা 5-6টা করে বাচ্চা চাই, সব আলাদা চাই।
উচিত সবার আগে ববি হাকিমকে গ্রেপ্তার করা, এই ধরনের উস্কানিমূলক কথা বলার জন্য, আর মন্ত্রিসভা থেকে বরখাস্ত। সবসময় পাশ কাটিয়ে যাবো হবে না। এই ধরনের কথা কলকাতার মেয়র বলে, তারপরে উনি বলছেন ভারত সরকার বাংলাদেশকে চিঠি, কারণ ওখানে উনি বলতে গেলে সমস্যায় পড়বেন। আগে তো ববি হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নিন, এত বড় একটা কথা বলে দিল, আর বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
কেন না জমি দখল করতে হবে।
এটা দুর্ভাগ্যজনক।
আর এই জমি দখলের রাজনীতি আমরা বুঝতে পারি না।
তার জন্য আগে উনি বলুন, ব্যবস্থা নিন ববি হাকিমের বিরুদ্ধে, তাকে মন্ত্রিসভা থেকে সরান, তারপরে ভারত সরকার নিয়ে তার বক্তব্য আমরা শুনব।
আমরা হিন্দুরা, আমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে ছোট্ট সংসার, দুটি বাচ্চা, আমরা সব দুটি বাচ্চা, ছোট্ট সংসার, আর কেরানি হব, চাকরি করব।
সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারপরে হচ্ছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এক একটা বক্তব্য রাখছেন, সেখানে কি সংখ্যালঘুরা কি মানে কি ভয় পাচ্ছে না কিছু এই বিষয়টা?
আর তারা জমি দখল করে কাপড়ের দোকান করবে, ব্যবসা করবে, আপনারা বুঝতেও পারছেন না।
দেখুন, এটা সব সোহরাওয়ার্দীর অনুসারী, এরা অবিভক্ত বাংলা বা পাকিস্তানের অন্তর্গত কলকাতা করতে গেছিল, শ্যামাপ্রসাদের জন্য হয়নি।
এই জায়গা আমাদের বুঝতে হবে। আমাদের রাজ্যের এক মন্ত্রী
আমার মনে হয় এটা বন্ধ হওয়া দরকার। এই যে আচরণগুলো হচ্ছে, এগুলো যে করে হোক বন্ধ হওয়া দরকার।
সরকারি দপ্তরে থাকেন, সরকারি পদে বসে আছেন, সেখান থেকে তিনি থ্রেট দিচ্ছেন অন্যভাবে যে তারা সংখ্যাগুরু হয়ে যাবেন, মানে আমরা সংখ্যা।
এই আচরণ যদি বন্ধ না হয়, সিদ্দিকুল্লাহর মতো লোকজন যদি না বলে, তাহলে সংকট তৈরি হবে।
প্রিয় প্রতিবাদের মূর্ত প্রতীক, যার কথা, যার আশীর্বচন শোনার জন্য আমরা সবাই উদ্গ্রীব হয়ে বসে আছি, আমরা।